Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে নিরামিষ সয়া paratha চটজলদি বানাবো। সকালে স্কুল কিংবা অফিসের ব্রেকফাস্ট তোমরা এটা তাড়াতাড়ি দিয়ে দিতে পারো, এটা এতটাই কম সময় হয়। চলো তাহলে তাড়াতাড়ি টিফিন রেসিপি শেয়ার করে নিই। ইন্ডাকশানে জল গরম হতে দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এইবার পরিমাণ মতো সোয়াবিন দিয়ে দেবো, তার সঙ্গে সামান্য একটু নুন দিয়ে মিনিট পাঁচেক এইরকমভাবে ঢাকা চাপা দিয়ে রেখে জল ঝারিয়ে নিয়ে ফিরে আসছি। সোয়াবিনটা খুব ভালো করে ধুয়ে চিপে চিপে জলটা ফেলে দিয়ে নিয়ে নিয়েছি। সকালের ব্রেকফাস্টের জন্য মাপ মতো আমি গম ভাঙানো আটা নিয়েছি, এই দিয়েই আজকে সয়া paratha বানাবো। আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, সাথে একটু হিং দিয়ে দেবো। আমি একটু জোয়ান নিয়েছি, হাত দিয়ে একটু এরকম করে দিয়ে দেবো, আর একটু কালো জিরে, একটু তেল দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে ময়ান দিয়ে জল দিয়ে দিয়ে একটা ডো করে নেবো। আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, আমি একটু ভাজা মশলা তৈরি করব। গোটা গোলমরিচ, কয়েকটা মেথি দানা, এবার দেবো সাদা সর্ষে, আর দেবো গোটা জিরে। এর সঙ্গে একটু কারি পাতা দিলাম। এটা খুব বেশি ভাজা করব না, হালকা একটু গন্ধ বেরোলেই অফ করে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এইবার আমি জল ঝরানো চিপে নেওয়া সোয়াবিনটা দিলাম, একটু ঘুরিয়ে নেব, মিহি করে নয়। আমি মিক্সির পেস্টটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি একটু গ্রেট করা আদা, স্বাদ অনুযায়ী একটু নুন দেব, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, একটু চিনি দিলাম। এর সঙ্গে এবার 2 চামচ মতো আমি ভাজা বেসন দেব। দিয়ে একসাথে সব ভালো করে একটু মিশিয়ে নেব। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল বাটনটা প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। এগুলোকে একটু বল করে নিয়েছি, পুর দিতে সুবিধা হবে বলে। ভালো করে আটাটা মেখে লেচি কেটে নিয়েছি। এবার আমি বাটি শেপ দিয়ে নেবো। তার মধ্যে যে বল আমি সোয়াবিন পুরের করে রেখেছিলাম সেটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো, তাহলেই খুব সুন্দর করে আর বেরিয়ে যাবার কোনো রকম চান্স নেই। এইভাবে প্রত্যেকটা এক এক করে বেলে নেবো। এটা খুবই কম সময় চটজলদি টিফিন রেসিপি শেয়ার করে দিলাম তোমাদের সাথে। সব কটা এইভাবে বেলে নিয়েছি। ফ্রাই প্যানটা বসিয়ে ভালো করে গরম হতে দিয়েছি। এবার এই রকম করে আমি একটা একটা করে দিয়ে দেবো। এবার এক পিঠটা হলে আমি উল্টে দেবো। এইবার এক পিঠটা হয়েই গেছে, আমি এরকমভাবে উল্টে দেবো, দিয়ে নিচের পিঠটা হতে দেবো। খুব অল্প সময় সকালের ব্রেকফাস্ট সয়া paratha একদম রেডি হয়ে যায়। আমি সামান্য তেল দিয়ে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব।
খুব সুন্দরভাবে দেখো আস্তে আস্তে ফুলেও যাবে। দেখো বন্ধুরা, এইরকমভাবেই খুব সুন্দর হয়ে ফুলে যাবে। এবার নিচের পিঠটা তুলে পরপর আমি এইভাবেই ভেজে নেব। চটজলদি সকালের ব্রেকফাস্ট সয়া paratha একদম রেডি। তাহলে আমরা এবার গরম গরম খেয়ে নেবো। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।